সবাইকে সাকসেস পয়েন্ট বাংলা ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। শুরু করছি আজকের পর্ব। আজকের পর্বের আলোচ্য বিষয় নবম শ্রেণীর বাংলা বিভাগের কবিতা কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি, কবি মুকুন্দ চক্রবর্তী।
প্রথমেই আমরা কবি সম্বন্ধে কিছু জেনে নেব, দেখে নেওয়া যাক কবি পরিচিতি।
মধ্যযুগীয় বাংলা সাহিত্য ধারার একটি বড় অংশ জুড়ে ছিল মঙ্গলকাব্য। এখন স্বভাবতই তোমাদের মনে প্রশ্ন আসবে যে মঙ্গলকাব্য কী? মঙ্গলকাব্য হলো সাহিত্যধারার অন্যতম একটি শাখা, যেখানে নির্দিষ্ট কোনো দেবদেবীর মাহাত্ম্য প্রচার এবং তার মাহাত্ম্যর কাহিনীকে বর্ণনামূলক আকারে প্রকাশ করা হয়। বিভিন্ন ধরনের মঙ্গলকাব্য বাংলা সাহিত্যে আছে। সেক্ষেত্রে আমরা যেমন দেখতে পাবো কেতকা দাস বিজয়গুপ্তের মনসামঙ্গল, তেমন আমরা দেখতে পাবো ভারতচন্দ্র রায়ের অন্নদামঙ্গল। ঠিক সেরকমই অন্যতম একটি মঙ্গলকাব্য হলো চণ্ডীমঙ্গল। এই চণ্ডীমঙ্গল সাধারণার্থে চণ্ডী দেবীর মাহাত্ম্য প্রচারের উদ্দেশ্যে রচিত। এই চণ্ডীমঙ্গল রচনায় যে সমস্ত কবি কৃতিত্ব অর্জন করেছেন তাদের মধ্যে সবার প্রথম এবং সর্বশ্রেষ্ঠ কবি হলেন এই মুকুন্দ চক্রবর্তী। মধ্যযুগীয় বাংলা সাহিত্য ধারার মঙ্গলকাব্য রচনায় মধ্যযুগীয় বাংলা সাহিত্যের একজন প্রখ্যাত কাব্য প্রতিভা এই মুকুন্দ চক্রবর্তী মুকুন্দরাম চক্রবর্তী নামে খ্যাত। চণ্ডীমঙ্গল রচনায় সমৃদ্ধশালী হওয়ার জন্য তাকে রঘুনাথ রায় কবি কঙ্কন উপাধিতে ভূষিত করেন। তাই পরীক্ষায় যদি প্রশ্ন আসে যে কবি কঙ্কন নামে ভূষিত কোন কবি, অর্থাৎ কবি কঙ্কন নামে কোন কবিকে বলা হয়, তখন আমরা কিন্তু উত্তর লিখব মুকুন্দ চক্রবর্তী। তো তার লেখা এই কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি আমরা পড়ব। তার আগে দেখে নেওয়া যাক এই কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি কবিতাটির উৎস কী। কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি কবিতার উৎস হলো চণ্ডীমঙ্গল কাব্যের আখেটি খণ্ড।
এই চণ্ডীমঙ্গল কাব্য আবার অভয়ামঙ্গল নামেও পরিচিত।
মূল কাব্যে এই কবিতার নাম আছে কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি আরম্ভ। আমাদের পাঠ্যপুস্তকের আলংকারিকগণ এই কবিতার নামকে একটু পরিবর্তন করে আমাদের পাঠ্যে নাম রেখেছে কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি। মূল কবিতাটি শুরু করার পূর্বে দেখে নেওয়া যাক কবিতার আগের কিছু কাহিনী, যা আমাদেরকে মূল কবিতাটি সঠিকভাবে বুঝতে এবং জানতে সাহায্য করবে। আজকের এই আলোচনা শেষে আমরা বিশেষ প্রশ্নোত্তর পর্ব রেখেছি। প্রশ্নের উত্তরগুলি কমেন্টে জানাও, ভিডিওটিতে একটি লাইক করো এবং বাকিদের দেখার জন্য ভিডিওটি শেয়ার করে দাও। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে অল বাটনটা প্রেস করে রাখো। ভবিষ্যতে এই বাংলা ছাড়াও আরও অন্যান্য বিষয়ের বা বাংলা বিষয়ের অন্যান্য অধ্যায়ের বিভিন্ন বিশ্লেষণ ভিত্তিক এবং আরও অন্যান্য আনুষঙ্গিক বিষয়ভিত্তিক ভিডিও পাওয়ার জন্য। ফিরছি আমাদের আলোচ্য অংশে, শুরু করছি কবি কঙ্কন মুকুন্দ চক্রবর্তী লেখা কলিঙ্গ কবিতার পূর্ববর্তী কাহিনী।
কবি মুকুন্দ চক্রবর্তী কলিঙ্গ দেশে পূর্ববর্তী কাহিনী।
স্বর্গের একনিষ্ঠ শিবভক্ত নীলাম্বর চণ্ডীদেবীর অভিপ্রায়ে স্বয়ং শিব দ্বারা অভিশাপগ্রস্ত হয়ে মর্তে জন্মগ্রহণ করেন। মর্তে এক বেদ পরিবারের ধর্মকেতু ও নিদয়ার সংসারে কোল আলো করে জন্ম নেয় নীলাম্বর। এখানে তার নাম হয় কালকেতু। সময়ের সঙ্গে সঙ্গে কালকেতু এক উন্নত দেহী পুরুষ হিসেবে আত্মপ্রকাশ করে। তার বিয়ে হয় ফুল্লরার সঙ্গে। সুখী এই দম্পতি পশু শিকারের মাধ্যম দিয়ে জীবিকা নির্বাহ করত। কালকেতুর দক্ষ শিকারের বিপন্ন পশুরা দেবী চণ্ডীর শরণাপন্ন হয়। তখন দেবী চণ্ডী বন্য পশুদের আচ্ছন্ন করে নিজে গোধিকা রূপ ধারণ করে কালকেতুর শিকার পথে অবস্থান করেন। প্রসঙ্গত উল্লেখ্য, গোধিকা শব্দের অর্থ হল গোসাপ। দেবী চণ্ডী গোধিকা রূপ ধারণ করে কালকেতুর শিকার পথে অবস্থান করলে শিকার খুঁজতে খুঁজতে ব্যস্ত কালকেতু বাধ্য হয়ে কোনো শিকার না পেয়ে গোধিকারূপী চণ্ডীদেবীকেই শিকার ভেবে নিয়ে তাকে বাড়িতে নিয়ে আসে। এমতাবস্থায় বাড়িতে এসে দেবী চণ্ডী নিজ রূপ ধারণ করলে কালকেতু ও ফুল্লরা তার ক্ষমাপ্রার্থী হয় এবং দেবী চণ্ডীর আদেশে কালকেতু এবং ফুল্লরা বনের গাছ কেটে নতুন নগর স্থাপন করেন। এই নতুন নগর স্থাপন করলেও প্রজা কোথায় পাবেন, এই জন্য কালকেতুরা দেবী চণ্ডীর শরণাপন্ন হলে দেবী চণ্ডী বলেন উক্ত স্থানের পার্শ্ববর্তী এলাকা কলিঙ্গ দেশের কথা। দেবী চণ্ডী শরণাপন্ন হন দেবী গঙ্গা এবং ইন্দ্রদেব, বরুণদেব ও পবনদেবের।
আমরা জানি ইন্দ্রদেব বজ্রের দেবতা, বরুণদেব জলের, পবনদেব বায়ুর দেবতা এবং দেবী গঙ্গা হচ্ছেন নদ নদীর দেবী। চণ্ডীর আদেশ মতো গঙ্গা দেবী কলিঙ্গ দেশের উপর দিয়ে ধেয়ে যায় এবং বাকি দেবতাদের
প্রভাবে কলিঙ্গ দেশে প্রবল পরিমাণে প্রাকৃতিক দুর্যোগ সৃষ্টি হয় এবং তখন ওই কলিঙ্গ দেশের বন্যা কবলিত দুর্যোগ বিপর্যস্ত বিধ্বস্ত প্রজারা বাধ্য হয়ে কলিঙ্গ দেশ ত্যাগ করে কালকেতুর নগরে এসে তারা বসতি স্থাপন করতে শুরু করেন। এই যে কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি হওয়া, ঝড় বৃষ্টি সৃষ্টি হওয়ার পর কলিঙ্গ দেশের প্রজাদের যা দুর্ভোগ তা নিয়েই রচিত হয়েছে এই কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি। প্রসঙ্গত উল্লেখ্য, বাংলা মঙ্গলকাব্যকে আমরা সাধারণভাবে দুটো ভাগে ভাগ করি। একটা হলো দেবখণ্ড, অপর হলো নরখণ্ড। এক্ষেত্রে উক্ত কাব্যাংশটি সেদিক দিয়ে দেখতে গেলে মেঘগণের প্রতি ইন্দ্রের আদেশ ও নদ নদীগণের কলিঙ্গ দেশ যাত্রা এর মধ্যবর্তী একটি অংশ থেকে গৃহীত।
আলোচনার অংশগুলিকে সবাই খাতায় সুন্দর করে নোট ডাউন করে রাখবে, যেইগুলো তোমাদের পরবর্তীকালে পড়তে এবং এক্সামের সময় চটজলদি দেখতে ভীষণ সাহায্য করবে।
শুরু করছি কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি কবিতাটির মূল পাঠ্যের আলোচনা।
মেঘে কইল অন্ধকার, মেঘে কইল অন্ধকার, দেখিতে না পায় কেহ অঙ্গ আপনার। এখানে কবি বোঝাতে চাইলেন যে চারিদিকে মেঘ এমনভাবে অন্ধকার করলো যে কেউ তাদের নিজের অঙ্গ পর্যন্ত দেখতে পাচ্ছে না। ঈশানে উড়িল মেঘ সঘনে চিকুর। এই ঈশান শব্দের অর্থ কী? পরীক্ষায় খুব প্রশ্ন আসে, লাইনটা আন্ডারলাইন করে রাখবে। ঈশানে উড়িল মেঘ সঘনে চিকুর, এখানে ঈশান হলো উত্তর পূর্ব কোণ। তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ আমাদের 10টা দিকের নাম, তার মধ্যে একটি দিক হলো ঈশান। এবং এই চিকুর শব্দের অর্থ হলো বিদ্যুৎ, অর্থাৎ আকাশের ঈশান কোণে মেঘ যুক্ত হয়ে এমন একটি পরিস্থিতি সৃষ্টি করেছে যে সেখানে ঘন ঘন বিদ্যুতের স্ফুলিঙ্গ জ্বলে উঠছে। উত্তর পবনে মেঘ ডাকে দূর দূর, অর্থাৎ আকাশের উত্তর দিকে মেঘ দূর দূর করে ডাকছে। নিমিষেকে জোড়ে মেঘ গগনমণ্ডল, নিমিষের মধ্যে গোটা আকাশ জুড়ে মেঘ জুড়ে উঠল। চারি মেঘে বরিশে মুষলধারে জল। এই চারি মেঘ কি? পরীক্ষায় প্রশ্ন আসে। এই চারটে মেঘের নাম হলো সম্বর্ত, আবর্ত, পুষ্কর ও দ্রোণ। এই চার মেঘ দ্বারা এমনভাবে মুষলধারে জল পড়ছে। কলিঙ্গে উড়িয়া মেঘ ডাকে উচ্চনাদ, কলিঙ্গের আকাশে মেঘ উড়ে গিয়ে উচ্চনাদ অর্থাৎ উচ্চ স্বরে ডাকছে। প্রলয় গনিয়া প্রজা ভাবয়ে বিষাদ, অর্থাৎ সম্পূর্ণ ধ্বংস ও সর্বনাশের গণনা করে প্রজারা বিষাদ মনে ভেবে উঠছে। হুড় হুড় দূর দূর বহে ঘন ঝড়, বিপাকে ভবন ছাড়ি প্রজা দিল রড়। অর্থাৎ হুড় হুড় দূর দূর করে এমন ঝড় বইছে যে সেই দৈব দুর্বিপাকে প্রজারা ভবন ছেড়ে অর্থাৎ নিজ গৃহ ছেড়ে প্রজা দিল রড়, অর্থাৎ প্রজারা ছুট দিল। এখানে রড় শব্দের অর্থ হলো ছুট দেওয়া বা দৌড়ে যাওয়া। ধুলে আচ্ছাদিত হইল যাছিল হরিৎ, উল্টিয়া পড়ে শস্য প্রজা চমকিত। অর্থাৎ ধুলো দ্বারা আচ্ছাদিত হইল যে সমস্ত হরিৎ অর্থাৎ সবুজ ছিল, অর্থাৎ সমস্ত সবুজ গাছপালা থেকে শুরু করে সমস্ত যে সবুজ অংশ সেগুলো ধুলো দ্বারা ঢেকে গেল। উল্টিয়া পড়ে শস্য প্রজা চমকিত, মাঠের শস্য উল্টে পড়েছে, যার ফলে প্রজারা চমকে উঠেছে। চারি মেঘে জল দেয় অষ্টগজরাজ, সঘনে চিকুর পড়ে ব্যঙ্গ তড়কা বাজ। অর্থাৎ চার মেঘের দ্বারা এমনভাবে বৃষ্টি হচ্ছে যেন মনে হচ্ছে অষ্টগজরাজ অর্থাৎ আটটা হাতি মিলে জল দিচ্ছে। এই অষ্টগজরাজ কারা না ঐরাবত, পুণ্ডরীক, বামন, কুমুদ, অঞ্জন, পুষ্পদন্ত, সার্বভৌম এবং সুপ্রতীক, এই আটটা নামের গজরাজ। অর্থাৎ পরীক্ষায় প্রশ্ন পড়তে পারে অষ্টগজরাজ কারা, তখন তোমাদেরকে এই আটটা নাম লিখতে হবে। চারি মেঘে জল দেয় অষ্টগজরাজ, যেন চারি মেঘের মাধ্যম দিয়ে যেন অষ্টগজরাজ জল ঢালছে। সঘনে চিকুর পড়ে ব্যঙ্গ তড়কাবাজ,
ঘন ঘন এমনভাবে বিদ্যুৎ পড়ছে বা বিদ্যুৎ চমকে উঠছে যেন মনে হচ্ছে ব্যাঙের মতো তড়াক করে লাফিয়ে লাফিয়ে বাজ পড়ছে। কড়িকর সমান বরিশে জলধারা, জলমহী একাকার পথ হইল হারা। অর্থাৎ এই চারিদিকে কড়িকরের সমানভাবে এমন জলধারা প্রবাহিত হচ্ছে যেন জলমহী হয়ে, অর্থাৎ জলমগ্ন পৃথিবী একাকার হয়ে গেছে, কোনো পথ খুঁজে পাওয়া যাচ্ছে না। ঘন ঘন শুনিচারি মেঘের গর্জন, কারো কথা শুনিতে না পাই কোনো জন। অর্থাৎ ঘন ঘন এমন মেঘের গর্জন উঠছে, কেউ কারো কথা শুনতে পাচ্ছে না। পরিচ্ছিন্ন নাহি সন্ধ্যা দিবস রজনী, কলিঙ্গ সমরে সকল লোক যে জৈমিনী। সেখানে সন্ধ্যা দিবস রজনী, অর্থাৎ সন্ধ্যা দিন এবং রাত্রি কোনোটাই পরিচ্ছিন্ন নয়, অর্থাৎ কোনোটাই পরিষ্কার নয়। কলিঙ্গে সমরে সকল লোক যে জৈমিনী। কলিঙ্গে সমরে, সমরে শব্দের অর্থ হলো স্মরণ করা, অর্থাৎ এই কলিঙ্গের সমস্ত লোকে মিলে স্মরণ করছে কাকে না লোক যে জৈমিনী। এই জৈমিনী হচ্ছেন বজ্র নিবারক মুনি, যিনি তার নিজের ইচ্ছায় এবং তপস্যা বলে বজ্রকে নিবারণ করতে পারেন। এই দৈব দুর্বিপাকের সময় কলিঙ্গ দেশের লোকেরা কোনো উপায় না দেখে বাধ্য হয়ে বজ্রের দেবতা বা জৈমিনীকে স্মরণ করছে। হুড় হুড় দূর দূর শুনি ঝনঝন, না পাই দেখিতে কেহ রবির কিরণ। এই যে হুড় হুড় দূর দূর ঝনঝন, এই সমস্ত হচ্ছে ঝড়ের শব্দকে বোঝাতে চাইছে। না পাই দেখিতে কেহ রবির কিরণ, অর্থাৎ কলিঙ্গ দেশে এমনভাবে প্রাকৃতিক দুর্যোগ বাসা বেঁধেছে, এমনভাবে প্রবল প্রাকৃতিক দুর্যোগ দেখা দিয়েছে যে আকাশে ঘন কালো মেঘের আড়াল থেকেও কোনোভাবেই রবির কিরণ, এখানে রবি শব্দের অর্থ হলো সূর্য এবং কিরণ শব্দের অর্থ হলো আলো, অর্থাৎ রবির কিরণ মানে সূর্যের আলো দেখা যাচ্ছে না। গর্ত ছাড়ি ভুজঙ্গ ভাসিয়া বলে জলে, নাহি জানি জলস্থল কলিঙ্গ মণ্ডলে। গর্ত ছাড়ি মানে গর্ত ছেড়ে, ভুজঙ্গ শব্দের অর্থ হলো সাপ, অর্থাৎ গর্ত ছেড়ে সাপ জলের উপর ভেসে চলেছে। নাহি জানি জলস্থল কলিঙ্গ মণ্ডলে, এই কলিঙ্গ দেশের বিভিন্ন প্রান্তে এমনভাবে জল জমেছে যে যেখানে জল এবং স্থল কোনো কিছুই বোঝা যাচ্ছে না। Point to be noted and underline this line. নিরবধি 7 দিন বৃষ্টি নিরন্তর, আছুক শস্যের কার্য হেজ্জা গেল ঘর। 7 দিন নিরবিচ্ছিন্নভাবে এমন প্রবল বৃষ্টিপাত ঘটেছে যে সমস্ত শস্যের ঘরে শস্য হেজে গেছে, অর্থাৎ নষ্ট হয়ে গেছে। মেঝাতে পড়য়ে শিল বিদারিয়া চাল, ভাদ্রপদ মাসে যেন পড়ে থাকা তাল। এই মেঝাতে শব্দের অর্থ হলো বৃহত্তল, অর্থাৎ ঘরের মেঝে। সেই মেঝেতে এমনভাবে শিল পড়ছে, অর্থাৎ প্রস্তর বা পাথর এমনভাবে পড়ছে,
বিদারিয়া চাল অর্থাৎ চালকে বিদীর্ণ করে, অর্থাৎ চালকে ভেদ করে কি মনে হচ্ছে যেন ভাদ্রপদে মাসে যেন পড়ে থাকা তাল, মানে ভাদ্র মাসে ঠিক যেইভাবে তাল পড়ে সেইভাবে পড়ছে। দীর্ঘদিন ঋজু শাখাহীন গাছ বিশেষ এবং তার ফল যদি ভাদ্রপদ মাসে প্রবল বেগে ভূমির উপরে পতিত হয়, ঠিক সেই রকমভাবেই যেন শিলগুলো পড়ছে। চণ্ডীর আদেশ পান বীর হনুমান, মঠ অট্টালিকা ভাঙি করে খান খান। যেন মনে হচ্ছে চণ্ডীর আদেশ পেয়ে, অর্থাৎ চণ্ডী দেবীর আদেশ পেয়ে বীর হনুমান মাঠ এবং অট্টালিকা সব যেন ভেঙে খান খান করছে। এখানে মঠ শব্দের অর্থ কিন্তু প্রকৃতার্থে মাঠ নয়, প্রকৃত শব্দের অর্থ হলো মন্দির, অর্থাৎ মন্দির এবং অট্টালিকা প্রভৃতি যেন ভেঙে খান খান করছেন। চারিদিকে বহে ঢেউ পর্বত বিশাল, উঠে পড়ে ঘরগুলা করে দলমল। অর্থাৎ চারিদিকে এমন পর্বত সম বা পর্বতের মতো বিশাল বিশাল ঢেউ পড়ছে যেন ঘরগুলো উঠে পড়ে দলমল করছে। চণ্ডীর আদেশে ধাই নদ নদীগণ, অম্বিকা মঙ্গল গান শ্রীকবি কঙ্কন। চণ্ডীর আদেশে এই নদ নদীগণরা ধেয়ে চলেছে। আমি ঠিক কবিতাটা শুরু করার আগেই বলেছিলাম গঙ্গা দেবীকে আহ্বান করেছেন, গঙ্গা দেবী নদ নদীর দেবী, অর্থাৎ এই চণ্ডীর আদেশ পেয়েই যেন এই নদ নদীরা কলিঙ্গ দেশের উপর দিয়েই যেন সবাই বয়ে চলেছে। অম্বিকা মঙ্গল গান শ্রীকবি কঙ্কন, এই অম্বিকা মঙ্গলের এই গান রচনা করেছেন শ্রীকবি কঙ্কন। এই যে শেষের লাইন অম্বিকা মঙ্গল গান শ্রীকবি, এই পদ্ধতিকে বলা হয় ভণিতা পদ্ধতি। দেখবে এই কবিতার শেষে তোমরা তোমাদের পাঠ্যপুস্তকে লক্ষ্য করবে নির্বাচিত অংশ বলে একটি লেখা আছে। এখন স্টুডেন্টের মনে প্রশ্ন আসতে পারে যে নির্বাচিত অংশ কেন লেখা আছে। আমাদেরকে কিন্তু বইয়ের পাঠ্যপুস্তকের প্রত্যেকটা পাতা খুব খুঁটিয়ে খুঁটিয়ে পড়তে হবে। নির্বাচিত অংশ মানে প্রধান যে গ্রন্থ আমাদের অভয়ামঙ্গল বা চণ্ডীমঙ্গল, সেখান থেকে আমরা কিছুটা অংশ নির্বাচন করে এনে পাঠ্যের জন্য নির্বাচন করেছি বা পাঠ্যের জন্য প্রদত্ত করেছি, ঠিক সেই জন্য এখানে নির্বাচিত অংশ আছে। অনেকাংশে এখানে তরজমা লেখা থাকে, অনেকাংশে এখানে মুদ্রণ লেখা থাকে, বিভিন্ন প্রকৃতি লেখা থাকে। এই কবিতায় আমি এতক্ষণ যে কবিতাটাকে আমি বিশ্লেষণ করলাম, সেখানে যদি কারো কোনো অংশে বুঝতে অসুবিধা থাকে সেই অংশটা আবার ঘুরে গিয়ে দেখো স্কিপ করে, তারপরে কোনো অসুবিধা থাকলে কমেন্ট করো, আমি উত্তর দেবো। এখন সময় এই কবিতার যে সমস্ত লাইন থেকে প্রায় প্রত্যেক বছর বা বিগত সমস্ত বছরগুলি থেকে প্রায় ঘুরিয়ে ফিরিয়ে প্রশ্ন এসেছে, সেই লাইনগুলো লক্ষ্য করার। লাইনগুলোকে সবাই আন্ডারলাইন করে রাখো। লাইনগুলি হলো: ঈশানে উড়িল মেঘ সঘনে চিকুর, চারি মেঘে বরিশে মুষলধারে জল, প্রলয় গনিয়া প্রজা ভাবয়ে বিষাদ, চারি মেঘে জল দেয় অষ্টগজরাজ, কলিঙ্গ সোঙরে সকল লোক যে জৈমিনী, না পাই দেখিতে কেহ রবির কিরণ। আর সব থেকে ইম্পর্টেন্ট লাইন, নিরবধি 7 দিন বৃষ্টি নিরন্তর, এছাড়াও ভাদ্রপদ মাসে যেন পড়ে থাকা তাল। এই সমস্ত লাইনগুলো খুব ইম্পর্টেন্ট, তার সঙ্গে শেষের লাইনটাও আমরা করে রাখতে পারি।
প্রশ্নের মান 1, কবি কঙ্কন কার উপাধি? চিকুর শব্দের অর্থ কী? দুটি মঙ্গলকাব্যের উদাহরণ দাও। কড়িকর মানে কি? কে অম্বিকা মঙ্গল গান? চার মেঘে কারা জল দেয়? আলোচ্য কবিতাটির উৎস কি? কোথায় মেঘ উচ্চনাদে ডাকে?